হাওড়া থেকে এখন মোট সাতটি বন্দে ভারত এক্সপ্রেস বিভিন্ন গন্তব্যের উদ্দেশ্যে ছাড়ে, যার বেশিরভাগ পূর্ব রেল পরিচালিত এবং কম ট্রেন ছাড়ে দক্ষিণ পূর্ব রেলপথে। এই সাতটি বন্দে ভারত এক্সপ্রেসের ছাড়ার সময়, বিরতির দিন এবং নম্বর সম্পর্কে এক ঝলকে আজ জানাতে এলাম। Two two three zero one সবচেয়ে পুরনো বন্দে ভারত এক্সপ্রেস, যা হাওড়া ও এনজেপি অর্থাৎ নিউ জলপাইগুড়ির মধ্যে চলাচল করে, ছাড়ে ভোর পাঁচটা বেজে পঞ্চান্ন মিনিটে, বিরতির দিন বুধবার। Two zero eight seven one Howrah Rourkela Vande Bharat express ছাড়ে মঙ্গলবার বাদ দিয়ে বাকি ছদিন সকাল ছটার সময়। Two two eight nine five Howrah Puri Vande Bharat express বৃহস্পতিবার বাদ দিয়ে বাকি ছদিন ছাড়ে সকাল ছটা দশ মিনিটে। Two two three zero three Howrah Gaya Vande Bharat express বৃহস্পতিবার বাদ দিয়ে বাকি ছদিন ছাড়ে সকাল ছটা পঞ্চাশ মিনিটে। Two two three zero nine Howrah Bhagalpur Vande Bharat express শুক্রবার বাদ দিয়ে বাকি ছদিন ছাড়ে সকাল সাতটা বেজে পঁয়তাল্লিশ মিনিটে। Two zero eight nine seven Howrah Ranchi Vande Bharat express, যেটি মঙ্গলবার বাদ দিয়ে বাকি ছদিন ছাড়ে বেলা দুটো বেজে পঁয়ত্রিশ মিনিটে এবং two two three four seven Howrah Patna Vande Bharat express, যেটি বুধবার বাদ দিয়ে বাকি দিনগুলিতে বিকেল তিনটে বেজে পঞ্চাশ মিনিটে হাওড়া স্টেশন থেকে ছাড়ে। এই ট্রেনগুলির মধ্যে হাওড়া এনজেপি, হাওড়া গয়া এবং হাওড়া পুরী বন্দে ভারত এক্সপ্রেস ষোলো কোচের ট্রেন এবং বাকি ট্রেনগুলি এর অর্ধেক অর্থাৎ আট কোচের বন্দে ভারত এক্সপ্রেস।